আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাব দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার সুরা মসজিদে। ঘোড়াঘাট উপজেলা কেন্দ্র থেকে তিন কিলোমিটার পশ্চিমে পাকা রাস্তা উত্তর ধারে তিনশো দুইশো গজ আয়তনের বিশিষ্ট বিশাল একটি পারওয়ালা দিঘির দক্ষিণ ধারে মসজিদটি অবস্থিত। বাংলাদেশে মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন সুরা মসজিদ। সুরা মসজিদ বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি ঐতিহাসিক স্থাপনা। স্থানীয় দর্শকদের পাশাপাশি দৃষ্টিনন্দন এই মসজিদটি নির্মাণ শৈল এক নজর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন হাজারো পর্যটক। সুরা মসজিদ প্রাচীন স্থাপত্যের সাক্ষী। এই মসজিদটি প্রায় সাড়ে পাঁচশো বছর আগে নির্মিত। তবে এই মসজিদটি নির্মাণকাল নিয়ে রয়েছে বিভিন্ন মত। অনেকেই এই মসজিদের সৌর মসজিদ বলে ডেকে থাকেন, আবার কেউ বলেন সুরা মসজিদ। আবার অনেকের কাছে এই মসজিদ শাহ সুজা মসজিদ নামেও পরিচিত। স্থানীয়দের মতে সুর শব্দের অর্থ অপদেবতা বা জিন। শত শত বছর আগে জিনেরা এক রাতে এই মসজিদটি নির্মাণ করেন বলে অনেকের বিশ্বাস। আবার মসজিদটি স্থাপত্য শৈলী স্থাপত্য শৈলী দেখে অনেকে ধারণা করেন ষোলো দশকে সুলতানি আমলের হোসেন শাহীর শাসন আমলে এই মসজিদ নির্মাণ করা হয়। এই মসজিদকে আসমানি বা গায়েবী অর্থাৎ লোকচক্ষুর আড়ালে তৈরি হওয়া মসজিদ বলে দাবি করা হয়। আবার মুরব্বীরা বলেন মুঘল আমলে বাংলার সুবেদার শাহ সুজা এই মসজিদ নির্মাণ করেন, তাই তারা একে শাহ সুজা মসজিদ নামেও ডেকে থাকেন। সুরা মসজিদ প্রধানত দুইটি অংশে বিভক্ত, মূল নামাজ কক্ষ ও বারান্দা। নামাজ কক্ষের পরিমাণ সাত দশমিক চৌরাশি মিটার লম্বা এবং সাত দশমিক চৌরাশি মিটার চওড়া এবং বারান্দাটি চার দশমিক আটচল্লিশ মিটার লম্বা ও দুই দশমিক বারো মিটার চওড়া। চুন ও সুরকির সাহায্যে ছোট আকৃতির ইট দ্বারা নির্মিত মসজিদের দেয়াল এক দশমিক আশি মিটার প্রশস্ত। মূল নামাজ কক্ষের ছাদ অর্ধগোলাকার গম্বুজ দ্বারা আবৃত। বারান্দায় রয়েছে এক সারিতে অনুরূপ তিনটি গম্বুজ। নামাজ কক্ষের চার কোণে চারটি এবং বারান্দায় দুটি পাথরের বুরুজ আছে। মসজিদে প্রবেশের জন্য পূর্ব দিকে তিনটি এবং উত্তর দক্ষিণে একটি করে খিলানকৃত প্রবেশপথ রয়েছে। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই সুরা মসজিদে আসবেন। ঢাকা থেকে বাসে এবং ট্রেনে দিনাজপুরে যাওয়ার সুযোগ রয়েছে। সাধারণত ঢাকার গাবতলী ও কল্যাণপুর থেকে দিনাজপুর দিনাজপুরগামী বাসগুলো ছেড়ে যায়। বাস সার্ভিসের মধ্যে রয়েছে নাবিল পরিবহন, এসআর ট্রাভেল, এস এ পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, কেয়া পরিবহন, শ্যামলী পরিবহন ইত্যাদি। নন এসি এবং এসি বাস ভাড়া ভাগ মেনে ছয়শো থেকে আটশো টাকা হয়ে থাকে। বাসে পলাশবাড়ি অথবা গোবিন্দগঞ্জ নেমে সুরা মসজিদে যেতে পারবেন। গোবিন্দগঞ্জ থেকে বাস থেকে সরাসরি ঘোড়াঘাট উপজেলায় নেমে পড়বেন, আর ঘোড়াঘাট উপজেলা থেকে অটো বা ভ্যান নিয়ে এখানে যেতে পারবেন। ঘোড়াঘাট উপজেলা এবং পলাশবাড়ি উপজেলা একদম কাছাকাছি, সেক্ষেত্রেও দিনাজপুর না গিয়ে গাইবান্ধা যাওয়া সহজ হয়। ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আন্তনগর একটা একতা এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস ও পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনে আপনার গাইবান্ধা রেল স্টেশনে নামতে হবে। শ্রেণীভেদে এসব ট্রেনের মূল্য পাঁচশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা লাগবে। গাইবান্ধা থেকে বাস বা সিএনজিতে পলাশবাড়ি যেতে হবে। এরপর পলাশবাড়ি থেকে অটো বা সিএনজি নিয়ে সুরা মসজিদ যেতে হবে। এখন আমি আপনাদের জানাবো এখানে আসার পর কোথায় থাকবেন। আসলে এখানে কোনো থাকার ব্যবস্থা নেই। রাতে থাকার জন্য আপনাকে দিনাজপুর শহরে চলে আসতে হবে অথবা ঘোড়াঘাট উপজেলায় ও গোবিন্দগঞ্জ উপজেলায় থাকতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করবেন।